আজকে আপনাদের বানিয়ে দেখাবো ডিম আলু বেগুন দিয়ে তরকারি রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এখানে 4টা ডিম নিয়েছি সিদ্ধ করা, তো একটু তেলের ভিতরে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে একটু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ডিমটা ভেজে নেব ভালো করে। তো ডিমটা ভাজা হয়ে গেলে আমি এগুলা উঠিয়ে নেব। তো শীতের সময় এই তরকারিটা খাইলে, রান্না করে খেলে অনেক মজা। তো সেই তেলের ভিতরেই আমি একটু জিরা আর পেঁয়াজ কুচি আর মরিচ ফালটি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়ে দিব। বেশ রসুন আর জিরা বাটাই দিয়ে দিব। দিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম। দিয়ে একটা আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আপনাদের কাছে না থাকলেও দিতে পারেন, তো আমি আছিল সেই জন্য একটু দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে আলু আর বেগুন কেটে রেখেছিলাম যে, তো ভালো করে ধুয়ে সেগুলো দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। তো দেখেন 5 মিনিট পরে তো ঝোলটা শুকিয়ে এসেছে। তো ভালো করে আমার আলু আর বেগুনটা কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে গেলে আমি এর ভিতরে গরম পানি দিয়ে দিব। কুসুম গরম পানি, একদম গরম পানি না। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম আর একটু আমি পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন বলক এসে যাবে তো তখন আমি ডিমগুলো দিয়ে দিব। তো এই তরকারিটা এইভাবে রান্না করলে অনেক মজা হয়। তো এই তো বলক এসে গেছে, অর্ধেক প্রায় তরকারি আমার হয়ে এসেছে। তো এর ভিতরে আমি একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া। এখানে এলাচ, দারচিনি গুঁড়া করা আছে। তো আর একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তো দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই গুঁড়া মশলাগুলো কিন্তু ডিমের ভিতরে দেওয়াই লাগে, না দিলে কিন্তু ভালো একটা সেন্ট আসে না আর খাইতেও ভালো লাগে না। তো এই তো দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে নামিয়ে ফেলবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।